নমস্কার, আজ আমি বানাবো ভেজ স্যান্ডউইচ। খুব অল্প কিছু উপকরণ দিয়ে হেলদি এবং টেস্টি এই ভেজ স্যান্ডউইচ চলুন একবার দেখে নিই। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। ঘুগনির আলু যেমন কাটে সেরকম তার থেকে ছোট করে আলুগুলোকে আমি কেটে নেব। এবার আলুগুলোকে আমি এখানে এইট্টি পারসেন্ট মতো আমি বয়েল করে নেব। এখানে আমি দুটো শসা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। যদি বাচ্চারা খায় কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করবেন। শসাগুলোকেও আমি সেম টুকরো টুকরো করে একদম ছোট ছোট কুচি করে কেটে নেব। টমেটো টমেটোটাও আমি সেম টুকরো টুকরো করে কেটে নেব, একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার লেটুস পাতাটাকেও আমি কুচি কুচি করে একদম মিহি করে কুচিয়ে কেটে নেব। আলুটা বয়েল হয়ে গেছে। এবার আলু, শসা, লেটুস পাতা, টমেটো একসাথে একটা বোলে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি দু চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, পারলে একটু বিট নুনও দিতে পারেন। দিয়ে দুটো চামচের সাহায্যে আমি এভাবে মিক্স করে নেব। আর এখানে আমি ভেজ মেয়োনিজ নিয়ে নিয়েছি, একটা পাউচ ভেজ মেয়োনিজ নিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে আবার ভেজ মেয়োনিজটাকে আমি এভাবে মিক্সড করে নেব। এবার এখানে আমি ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। ব্রাউন ব্রেডটা একটু হালকা সেঁকে নেব। আপনারা চাইলে বাটার দিয়েও সেঁকে নিতে পারেন, বাটার যদি বাড়িতে না থাকে তাও হবে। এবার ব্রেডের উপরে আমি লেয়ার করে এভাবে দিয়ে দেব। ব্যাস, এইভাবে করে আমি ব্রেডগুলোকে রেডি করে নেব। মাঝখান দিয়ে চাইলে এভাবে কেটেও নিতে পারেন, নিয়ে পরিবেশন করতে পারেন। বাড়িতে টমেটো শসা সবার ঘরে থাকে, তো বাড়িতে যদি কিছু না থাকে তো এরকম ভেজ মেয়োনিজ শুধু স্যান্ডউইচ বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু সত্যি এটাই খেতে অসাধারণ লাগে আর হেলদি খাওয়ার এটা। তো দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে।